আর মাত্র এক রান কম করলে টেস্ট ইতিহাসের সর্বনিম্ন দলীয় ইনিংসের রেকর্ডটি নিজের করে নিত ওয়েস্ট ইন্ডিজ। সেখান থেকে রক্ষা পেলেও নিজেদের ইতিহাসে লজ্জার পাতায় আরেকটি অধ্যায় যোগ করেছে ক্যারিবীয়রা। কিংস্টনে অস্ট্রেলিয়ার বিপক্ষে দ্বিতীয় ইনিংসে অল আউট হয়েছে মাত্র ২৭ রানে। টেস্ট ক্রিকেটের ইতিহাসে এটাই দ্বিতীয় সর্বনিম্ন দলীয় সংগ্রহ। এর চেয়ে কম রানে অল আউট হওয়ার রেকর্ড আছে শুধু নিউজিল্যান্ডের। ১৯৫৫ সালে ইংল্যান্ডের বিপক্ষে তারা অল আউট হয়েছিল ২৬ রানে। এদিন ২০৪ রানের লক্ষ্য তাড়ায় নেমে ওয়েস্ট ইন্ডিজের ইনিংস গুটিয়ে যায় মাত্র ১৪.৩ ওভারে। ৭ ব্যাটার ফিরেছেন ০ রানে। ইনিংসের দুই অঙ্কের ঘরে পৌঁছাতে পেরেছেন কেবল জাস্টিন গ্রেভস, ১১ রান করেছেন তিনি। বাকিরা যেন ছিল আসা যাওয়ার মিছিলে। ওয়েস্ট ইন্ডিজের এই ভরাডুবির নায়ক অস্ট্রেলিয়ার মিচেল স্টার্ক মাত্র ৯ রান খরচায় তুলে নিয়েছেন ৬ উইকেট। এই ম্যাচে ৪০০ টেস্ট উইকেটের মাইলফলকে নাম লেখান স্টার্ক। আর স্টক বোল্যান্ড মাত্র ২ রান দিয়ে নিয়েছেন ৩ উইকেট, যার মধ্যে আছে এক ওভারে হ্যাটট্রিকের কীর্তিও। ১৪তম ওভারে টানা ৩ বলে ফিরিয়েছেন ৩ শেষ ব্যাটারকে। এর আগে তৃতীয় দিন সকালে ৬ উইকেটে ৯৯ রান নিয়ে দ্বিতীয় ইনিংসে ব্যাট করতে নামে অস্ট্রেলিয়া। তবে শামার জোসেফ ও আলজারি জোসেফের দুর্দান্ত বোলিংয়ে মাত্র ১২১ রানে অল আউট হয়ে যায় প্যাট কামিন্সের দল। আলজারি জোসেফ ২৭ রানে ৫ উইকেট এবং সামার জোসেফ ৩৪ রানে ৪ উইকেট নেন। কিন্তু দুর্দান্ত এই বোলিংয়ে পাওয়ার নাগালের লক্ষ্যটি রক্ষা করতে পারেনি ওয়েস্ট ইন্ডিজের ব্যাটিং লাইন আপ। শেষ পর্যন্ত ১৭৬ রানের বড় জয় তুলে নেয় অস্ট্রেলিয়া। এর মাধ্যমে ফ্রাঙ্ক ওরেল ট্রফিতে ৩-০ ব্যবধানে হোয়াইট ওয়াশ হয় ক্যারিবীয়রা। Rajibul Islam, Dhaka Journal.